হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, কোন জায়গায় সফর করছেন, যেতে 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 ওনার আসরের নামাজের সময় হয়ে গেল। উনি ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন। একজনকে বললেন, বাবু তুমি আমার ঘোড়াটা পাহারা দাও, আমি একটু নামাজ পড়ে আসি, এখানে মসজিদ আছে, আসরের নামাজ পড়ে আসি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবানে বলেছেন, সালাসাতুল লা তুআখিরুহুন্না। আল্লাহর নবী হযরত আলীকে ডেকে বললেন, ওগো আলী, তুমি খবরদার তিন কাজে দেরি করো না। সালাসাতুল লা তুআখিরুহুন্না, ওগো আমার আলী প্রিয় জামাই, তিন কাজে খবরদার দেরি করো না। as-সালাতু ইযা আতাত, নামাজের যখন সময় হয়ে যায়, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা যখন উপস্থিত হয়ে যায়, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, আর যে মেয়েদের স্বামী নাই, বালিকা হয়ে গেছে, যদি তার স্বামীর ব্যবস্থা হয়ে যায়, ভালো ছেলে পাওয়া যায়, তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দাও। মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার খুঁজতে খুঁজতে যেন বেশি দেরি করে ফেলো না। তিন কাজে দেরি করতে নাই। এক নম্বর সালাতু ইযা আতা, কিন্তু ভাগ্যের পরিহাস, সব থেকে বেশি আমরা এই তিন কাজেই দেরি করি। আমরা তো বাবা নামাজকে পায়খানা পেশাবের মতো গুরুত্ব দিইনি, ঠিক না বেঠিক বলুন? আপনারা বলবেন, এ মৌলভী সাহেব, নামাজকে আপনি পায়খানার সাথে তুলনা দিচ্ছেন। ঠিক বলছি, পায়খানার যত গুরুত্ব, পেশাবের যত গুরুত্ব, অতটুকু গুরুত্ব আমাদের কাছে নামাজের নাই। আচ্ছা আপনি বলুন তো, আপনার বাজারে একটা ভালো দোকান আছে, 10টা 20টা লোক নগদ টাকা দিয়ে কেনার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আপনার যদি সেই সময় প্রস্রাব চাপে, পায়খানা চাপে, আপনি বলবেন না একটু দাঁড়াও আমি পেশাব করে আসি, একটু দাঁড়াও পায়খানা করে আসি? কিন্তু যদি আজান হয়, নামাজের সময় হয়, আপনি কি কোনোদিন বলেন একটু দাঁড়াও নামাজ পড়ে আসি? তাহলে পায়খানার থেকে গুরুত্ব কম হলো না? হলো না? কোনোদিন আমরা বলি না। আল্লাহর নবী বলেছেন খবরদার তিন কাজে দেরি করো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খবরদার তিন কাজে দেরি করো না। এক নম্বর সালাতু ইযা আতা। বর্ধমানের লোক ভালো করে শুনে নেন, আমার একটা ফোন নম্বর আছে, ওই ফোনটা শুদ্ধ করে টিপবেন তবে তোমাকে পাবেন। আর যদি নাম্বার ভুল হয়ে যায় তখন রং নাম্বার হবে। ঘাট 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 টিপলেন কে? আপনি কি বদরুল আলম? ঘাটাঘাট ঘাটাঘাট টিপলেন কে? আপনি কি বদরুল আলম? না না না, রং নাম্বার, আমি অজয় ঘোষ। আবার খাট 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 টিপলেন কে? আপনি কি বদরুল আলম? না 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 না, আমি অরুণ চক্রবর্তী। তাহলে ভুল হচ্ছে কেন? রং নাম্বারটা ভুল হয়েছে। আপনারা ভালো করে শুনে নেন, আল্লাহর একটা ফোন নম্বর আছে 24434, 24434, এটা হলো আল্লাহর ফোন নম্বর। এই নাম্বারে যদি আপনি আসেন আল্লাহকে পাবেন, আর এই নাম্বার বাদ দিয়ে যদি অন্য নাম্বারে যান রং নাম্বার হবে।
24434, এর মানে হলো 24434। এটাই আল্লাহর ফোন নম্বর। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ। ও মুমিন বান্দাগণ, তোমরা আমার কাছে সাক্ষাৎ করো, আমার কাছে চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি চাও আমাকে পাবে। নবীজি বলেছেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের আল্লাহর সঙ্গে সাক্ষাৎকার। 24434, 224 24434। এর মানে হলো ফজরের 2 রাকাত, জোহরের 4 রাকাত, আসরের 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার 4 রাকাত ফরজ নামাজ। এই ফরজ নামাজটাই হলো আল্লাহর নাম্বার। এই নাম্বারে যদি আপনি আসেন আল্লাহকে পাবেন। এই নাম্বার বাদ দিয়ে যদি অন্য নাম্বার যায়, দাতা বাবা, কালু বাবা, লোকনাথ বাবা, ফকির বাবা, আর মলয় বাবা, আর হাজার হাজার আস্তানা গাছতলায় চলে যান, যদি রং নাম্বারই হবে, অন্য জায়গায় চলে যাবে, আল্লাহকে পাবেন না। হাজার হাজার লোক সব চলে যাচ্ছে মেরভূম দাতা বাবা কোথায় যাচ্ছে গো? বলো দাতা বাবা যাচ্ছে গো, চৈত মাস এসেছে গো, ওখানে মেলা হচ্ছে পাথর চাপুড়ি। কেন গো ওখানে যেও না গে, আল্লাহকে ডাকো গো, নামাজ পড়ে আল্লাহকে পাবে। না হুজুর, ওখানে ছেলে পাওয়া যায়, মেয়ে পাওয়া যায়, স্বাস্থ্য পাওয়া যায়, আরে কিছু পাওয়া যায় না, সব আল্লাহ দেয় গো। বলবি সাহেব, লাখে লাখে লোক যাচ্ছে, উপকার না হলে যায়। আপনি যেই দেখে আসবেন লাখে লাখে লোক যাচ্ছে। আমি বললাম আচ্ছা বাবা, আপনাদেরকে একটা কথা বলছি। বলো কি? এই বিড়ি, সিগারেট, গুটখা, খৈনি শতকরা 95টা লোক খায়। আপনি কি বলবেন লাখে লাখে লোক খাচ্ছে, উপকার না হলে খায়? তো বলছে তা তো বলা যাবে না। কেন? 95% লোক বিড়ি খায়, গুটখা খায়, সিগারেট খায়, খৈনি খায়, গুল খায়, তা লাখে লাখ খায় বলে আপনি বলবেন লাখে লাখে খায় লোক খাচ্ছে, উপকার না করলে খায়? আরে লাখ লাখ খাক, 10 লাখ খাক, স্বাস্থ্য দপ্তর বলেছে ক্যান্সার তামাক ক্যান্সারের কারণ। তেমনি বুজুর্গ দোস্ত, অন্যের কাছে হাত পাতা তোমার ইমানের ক্যান্সারের কারণ। 10 লাখ যাক, 20 লাখ যাক, দেখে লাভ নাই। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলেছেন, খবরদার তোমরা যদি কিছু দরকার হয় আল্লাহর কাছে চাইতে, আল্লাহর কাছে চাও, অন্য জনা কেউ দিতে পারবে না। আল্লাহ তাবারক তাআলা যদি আটকে দেয় সারা পৃথিবীর কেউ দিতে পারবে না, আল্লাহ যদি দেন সারা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আমরা সবাই নামাজি হব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী বললেন, ওয়াল জানাজাতু ইযা হাজারাত, দুই কাজে 2 নম্বর হলো, যদি তোমাদের জানাজা উপস্থিত হয়ে যায়, কোন মানুষ মারা যায়, তাড়াতাড়ি তার জানাজার ব্যবস্থা করে দাও, বেশি লেট করো না। ভালো লোক হলে তার জান্নাতে পৌঁছে দাও, ভালো জায়গায় পৌঁছে দাও। আর যদি পাপিষ্ঠ লোক হয় তাকে টানাটানি করে লাভ নাই। 3 নম্বর, ওলা ইয়ে মইদা ও যাত্তালাহা কুফুয়ান, যে মেয়ে শিয়ানা হয়েছে, বড় হয়েছে, ভালো দিনদার স্বামী পেলে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দাও।
আল্লাহর নবী বলছেন, যদি কোনো ব্যক্তি তার মেয়ে বড় হয়ে যায় আর তার ছেলে বড় হয়ে যায়, আর ছেলে মেয়েরা যদি বিবাহ করে, তাদের ঈমান বাঁচানোর জন্য, ইজ্জত বাঁচানোর জন্য, আবরু বাঁচানোর জন্য বিবাহ করে, আল্লাহ নিজে বলছেন তাদের সম্মানের রুজি দেওয়ার দায়িত্বই আমার। ইজ্জত বাঁচানোর জন্য তুমি বিবাহ করবে আর তোমার রুজি দেবে না। মাস্টার মশাই বলছে, হাজী সাহেব বলছে, মৌলভী সাহেব একটা ভালো ছেলে দেখবেন তো, আমার মেয়ে বড় হয়েছে, সে আনা হয়েছে, কত বয়স গো? বলো 22 বছর হয়েছে, একটা ভালো ছেলে দেখবেন। এবার আমরা মৌলভী সাহেব একটা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পায়জামাওয়ালা, এত বড় পাঞ্জাবি, ভালো তবলিগের কর্মী, কর্মর ছেলে, করে খাওয়াতে পারবে, এই ছেলেটির সাথে বিয়ে দেন, স্বাস্থ্য ভালো, আপনার মেয়েকে সিনেমা দেখাবে না, ভিডিও দেখাবে না, গান শোনাবে না, সুদ খাওয়াবে না, খুব ভালো ছেলে, খেটে খাওয়াতে পারবে। মাস্টারমশাই, হাজি সাহেব বিয়ে দেন, এই ছেলেটা খুব ভালো। হাজি সাহেব আর মাস্টারমশাই তখন বলে, মৌলভী সাহেবের একটু বুদ্ধি নাই, আপনাকে ভালো ছেলে খুঁজতে বললাম, আর এই ফিরফিরে দাড়িওয়ালা মৌলবি চলে এসেছেন, আরে একটু হুঁশ নাই আপনার, ভালো ছেলে কাকে বুঝেন না? বলো কি কাকে বলে গো? বলো মিলিটারি আর যদি প্রাইমারি স্কুলের চাকরি হয় 10-15 লাখ যা লাগে দেখবো, আর যদি হাই স্কুলের হয় 30 লাখ পর্যন্ত আছে। আপনি এইটুকু জানেন না? একটা ভালো ছেলে দেখতে বললাম, আর ফিরফিরে দাড়িওয়ালা মৌলবি চলে এসে দেখ। এই আপনার মাস্টার মশাই আর মিলিটারি যদি সুদখোর হয়, মদখোর হয়, ব্যভিচারী হয়, টাকা আছে বলে ভালো ছেলে, জেনে রাখবেন ভাবের দল, কান পেতে শুনে যান, ভালো করে শুনে যান। আপনার মেয়ের ভালো ছেলে খুঁজতে খুঁজতে, ডাক্তার খুঁজতে খুঁজতে, ইঞ্জিনিয়ার খুঁজতে খুঁজতে 28 বছর বয়স হয়েছে, আপনার লজ্জা হয় না? আপনি আর আপনার স্ত্রী এক ঘরে শুয়ে থাকেন, আর আপনার 28 বছরের শিয়ানা মেয়ে এক ঘরে আলাদা থাকে, আর তার রাত্রিবেলায় টানা নিঃশ্বাস পড়ে, আর ওই বাড়িতে আল্লাহর আযাব নাজিল হয়, গজব নাজিল হয়। চলবে না, আল্লাহ দেবে রুজি। কে বলেছে ডাক্তার মাস্টার আর বড় ব্যবসায়ী খুঁজতে খুঁজতে আপনার মেয়েকে বুড়ি করতে হবে? জায়েজ নাই। তাই নবী বললেন, তিন কাজে খবরদার দেরি করিও না। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর বললেন, ওমর আমার নামাজের সময় হয়ে গেছে, তুমি আমার ঘোড়াটা ধরো, একটু পাহারা দাও, আসার পরে তোমার সাথে দেখা করব, আমি আসরের নামাজটা পড়ে আসি। হযরত ওমর নামাজ পড়তে গেছেন, ওনার 4 রাকাত নামাজে আধ ঘন্টা লেগে গেছে। এখন যাকে ঘোড়া পাহারা দিতে দিয়েছিল, ও ছিল একটু চোর মতো, ও দেখছে এই সুযোগ, এত ভালো ঘোড়া পাওয়া যাবে না, আমিরুল মুমিনিনের ঘোড়া, খলিফার ঘোড়া, এই ঘোড়াটা নিয়ে পালায়। ঘোড়াটা নিয়ে পালানোর চেষ্টা করেছে, ঘোড়া খুব প্রভুভক্ত হয়, যেতে চাই নাই, তার লাগাম চেন খুলে নিয়ে পালিয়ে গেছে। হযরত ওমর আধ ঘন্টায় 4 রাকাত নামাজ পড়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের 4 রাকাত নামাজে কতক্ষণ লাগে গো? 4 মিনিট। আবার কারো কারো 1.5 মিনিটেও হয়। কবিতরের দানা খাওয়ার মতো ফাটাফট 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 মেরে দিই। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। তোমরা যখন নামাজ পড়বে বিনয়ের সঙ্গে চুপচাপ দাঁড়িয়ে যাও, খবরদার হিলা দোলা নড়াচড়া করবে না, চুপচাপ আস্তে সুস্তে নামাজ পড়ো। এই আয়াত যখন নাজিল হলো তখন সাহাবীরা এমন ভাবে নামাজ পড়তেন, একজন সাহাবী বাগানে নামাজ পড়ছেন, আর এ কাঁধে একটা পাখি, এ কাঁধে একটা পাখি, মাথায় একটা পাখি, তবু নড়া নাই চড়া নাই। পাখিরা মনে করছে বোধহয় এটা কোনো খুঁটি হবে, এটা কোনো গাছ হবে। সুবহানাল্লাহ বলবেন না? এই ছিল নামাজ। আল্লাহর নবী এক জিহাদে গেছেন, জিহাদে যাওয়ার পরে রাত্রি 12টা বেজে গেছে। আল্লাহর নবী দুজন সাহাবীকে বললেন, তোমরা একটু নিগরানি করো, আমরা একটু রাত্রি বেলায় ঘুমিয়ে যাই। আল্লাহর নবী একটু শুয়ে পড়েছেন, দুজন সাহাবীকে নিগরানি করতে দিয়েছে। দুজন সাহাবী বলছেন, আল্লাহর নবী তো 4 ঘন্টা ঘুমাবেন, আমরা 4 ঘন্টা দুইজনা জেগে না থাকি, তুই 2 ঘন্টা ঘুমা আর আমি 2 ঘন্টা বসে থাকি, কোনো দুশ্মন আসলে বলে দেবো। এখানে বসে থাকতে থাকতে মনে মনে করছে বেকার বসে থাকবো, নামাজে দাঁড়ায় উজু করে নামাজ পড়তে লেগেছে। সূরা ফাতিহার পরে, সূরা ফাতিহার পরে সূরা কাহাফটা ধরেছে, আর যেমন সূরা কাহাফ ধরেছে, আর আপনার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে তীর মারতে লেগেছে দুশ্মন। উনি আধ ঘন্টায় 2 রাকাত নামাজ পড়েছেন, আধ ঘন্টা পরে 2 রাকাত নামাজের সালাম ফিরিয়েছেন। সালাম ফিরিয়ে সাথীকে ডাকছেন, ওটো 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 দুশ্মন। সাথী উঠে দেখছে তার গায়ে 70টা তীর ঝুলছে। সাথী বলছে, এই যখন তোকে প্রথম তীর মারলো তো তুলিস নি কেন রে, জাগাস নি কেন? সে তখন বলছে কি জানেন, কি বলবো ভাই, সূরা ফাতিহার পরে সূরা কাহাফটা ধরেছি, সূরা কাহাফটা পড়তে এত মিষ্টি লাগছিল, এত মিষ্টি লাগছিল, সূরা কাহাফের মিষ্টিতে কখন কখন আমার শরীরে 70টা তীর লেগেছে আমি বুঝতেই পারিনি। বলেন সুবহানাল্লাহ। এ ছিল নামাজ। আর আমরা এমন নামাজি, আমাদের গায়ে ভয়ে মশা বসে না। কেন? মশাও জানে ভণ্ড নামাজি আমাকে নামাজের মধ্যেই মার্ডার করে দেবে। এই রকম যদি আমরা নামাজ পড়ি, আল্লাহ আমাদের ডাকে সাড়া দেবে। তাই বলবো বন্ধু, দীর্ঘক্ষণ আপনারা ওয়াজ শুনলেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বহু কথা শুনেছেন, সভাপতি সাহেব 2-4 মিনিট এখন বলবেন, তারপরে সবার কাজ সমাপ্তি হবে। আল্লাহ আপনাদের যা কিছু বললাম শুনলাম আমল করার তৌফিক দান করুন, আমিন। বুজুর্গ দোস্ত, আবারও যদি কোনোদিন সময় পাই, পরীক্ষা চলছে, লম্বা টাইম, জালসা করা ঠিকও হবে না, পুলিশের নির্দেশ আছে, আপনাদেরও খিদে লেগেছে। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে যা কিছু বললাম শুনলাম এর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি করুন।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا مقلب القلوب ثبت قلوبنا على دينك، يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك، يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم اغفر لنا قبل الموت وارحمنا عند الموت، لا تعذبنا بعد الموت، لا تحاسبنا يوم القيامة، إنك على كل شيء قدير. اللهم اغفر لنا ذنوبنا جميعا. আয় আল্লাহ, তুমি আমাদের গুনাহ রাশি মাফ করে দাও। জানা অজানা গুনাহ, প্রকাশ্য অপ্রকাশ্যের গুনাহ, সাগীরা গুনাহ, কাবীরা গুনাহ, জাহিরি বাতিনি গুনাহ, প্রত্যক্ষ পরোক্ষ গুনাহ, মালিক গো যে সমস্ত গুনার কথা মনে আছে আর যে মনে নাই, দয়া করে সব তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এ বেলুগো আল্লাহ, এ বেড়ো গ্রামের লোকরা জলসার আয়োজন করেছেন, এরা নবেল নাটক গান বাজনার আয়োজন না করে তিনি মাহফিলের আয়োজন করেছেন, কোরআনের তাফসীরের আয়োজন করেছেন, দয়া করে তুমি কবুল করে নাও। আল্লাহ এই জলসার জন্য যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, সব বুদ্ধি দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে সাহায্য করেছেন, দয়া করে কবুল করে নাও। এই জালসা কমিটিকে কবুল করে নাও, দাতাদের কবুল করে নাও, শ্রোতাদের কবুল করে নাও, বক্তাদের কবুল করে নাও। আল্লাহ যা কিছু বললাম শুনলাম বক্তা শ্রোতাকে আল্লাহ এর প্রতি আমল করার তৌফিক তুমি দান করো। আই আল্লাহ, তোমার দরবারে দরখাস্ত, সারা পৃথিবীর মাদারিস মাকাতিব মারাকিজ খানকাকে হেফাজত করো। আই আল্লাহ, খাস করে সমাজটাকে জারি সারি রাখো। আই আল্লাহ, বদরনগর জামিয়া ইউনুসিয়াকে তুমি বেহাদ কবুল করে নাও। আই আল্লাহ, এই মাসটাকে তারাক্কি দিয়ে দাও। আই আল্লাহ, এই মাসটাকে কিয়ামত পর্যন্ত জারি সারি রেখো। আমাদের সবারই পরিকল্পনাকে তুমি আল্লাহ, তুমি পরিকল্পনাকে তুমি কবুল করে নাও। আই আল্লাহ, আমাদের জায়েজ মাকাসিদকে পূরণ করে দাও। আই আল্লাহ, এখানে যারা আমরা আছি আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ করে দাও, যারা অভাবী তাদের অভাবকে দূর করে দাও, যারা ঋণী তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আই আল্লাহ, যারা বেরোজগার তাদের রোজগারের ব্যবস্থা করে দাও, যারা চাকরি বাকরির জন্য ঘুরে তাদের চাকরি বাকরির বন্দোবস্ত করে দাও। আই আল্লাহ, যারা অসহায় তাদেরকে দিনের জন্য কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জবাব দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ।